বলি তাহলে কি হবে? কেননা কিছুক্ষণ আগে যা হলো বৃন্দাবনের লীলা কথা হলো, এরপরে যা হবে বৃন্দাবন লীলা কথা হবে, তাহলে বৃন্দাবন থেকে বাইরে গেলে হবে না। পূর্বে শ্রী মাধবেন্দ্রপুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে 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 গেলা যথা গোবর্ধন।
পূর্বে শ্রী মাধবেন্দ্রপুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গোসাই যথা গোবর্ধন।
উলধ্বনি আসতে। আচ্ছা, কারা কারা বৃন্দাবনে গিয়েছেন একটু হাত তুলুন তো, যারা যারা বৃন্দাবনে গিয়েছেন। এইদিকে যারা যারা বৃন্দাবনে গিয়েছেন তারা একটু হাত তুলে আমাকে জানান যে আমি গিয়েছি। কারা দেখি, বাহ, ওদিকে ওইদিকে, আচ্ছা অনেকেই গিয়েছে। আচ্ছা, কেউ কেউ যাওয়ার বাসনা করে বসে আছে, তার কৃপা ভিক্ষায়, তাই না? বেশ, আমার মধ্যে কথা হলো বৃন্দাবনে যারা গিয়েছেন তারা দেখেছেন বিরাট আকারের এক পাহাড়, যার নাম গোবর্ধন পাহাড়। আর এই গোবর্ধনের কাছেই হচ্ছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, দুটি কুণ্ড। আমরা জানি দুটি যদি কুণ্ড হয় তার দুটি তীর হয়, কিন্তু কি আশ্চর্য কি লীলা খেলা, দুটি কুণ্ডের আবার তিনটি তীর। এগুলো দেখেছেন কিনা জানি না, এই জন্য একটা কথা আপনাদের বলে রাখি। হ্যাঁ, কথাটা কতটা মান্যতা দেবেন জানি না, কিন্তু আমি বলে রাখি, উপস্থাপনা করি। যদি মনে হয় তীর্থ ভ্রমণ করব, তাহলে এইরকম বাবাজি বৈষ্ণবদের সঙ্গে তীর্থে যাবে। আর যদি মনে করেন আমি ট্যুরে যাব, নৈনিতাল, দার্জিলিং, আরো কিছু, হ্যাঁ ট্যুর আর তীর্থযাত্রা এক নয়। ট্যুরের ভাবনা চিন্তা আলাদা। এইদিকে এইদিকে অন্যভাবে নেবেন না, দৃষ্টিভঙ্গি যদি মানে দৃষ্টিভঙ্গিটা আপনাকে ঠিক রাখতে হবে। কি বলতে চাইছি, কোন অ্যাঙ্গেল থেকে কি বলতে চাইছি, যার জন্য দেখবেন সাধু সন্ত বৈষ্ণবদের সঙ্গে গেলে তারা দেখবেন আমাদেরকে তৈরি করে নিয়ে যায়। ধরুন স্বামী স্ত্রী একসঙ্গেই যাচ্ছি, দুজনেই বলেছি বাবাজি আমরা দুজনেই যাবো, বলে ভালো হলো, বাহ খুব ভালো হলো, বাহ বাহ বাহ, বেশ বেশ চলো। তাই যাবার সময় একটা কথা বলে দিল, শোনো মা, দুজনকেই বলছে, শোনো বাবা, এই তোমরা গায়ে থেকে স্বামী স্ত্রী দুজনায় যে আচরণ নিয়ে গায়ে থেকেছো, এই আচরণ নিয়ে আবার কিন্তু ব্রজেতে থেকো না, তাহলে অপরাধ হয়ে যাবে। ওখানে থাকার অনুমতি আদেশ যারা পেয়েছে, অধিকার যারা পেয়েছে, তারা থেকে যদি ওই আচরণ করে তাহলে তাদের দোষ স্পর্শ করে না। আর তুমি আমি ভিন্ন দেশ থেকে সেখানে যাচ্ছি কেন? তীর্থ দর্শনে, লীলাক্ষেত্র দর্শনে। অতএব লীলার অনুভূতিটা যদি করতে হয় তোমাকে আচরণটা মানতে হবে। যার জন্য দেখবেন বৈষ্ণবদের সঙ্গে যদি যান, দেখবেন স্বামী স্ত্রী একসঙ্গে গেল, গিয়ে ব্রজেতে যখন ঢুকলো তখন ঘর ভাড়া নিল, মানে লজ ভাড়া নিল, বা যেভাবে বলি না কেন, হ্যাঁ, তো সেখানে দেখছে স্বামী এক ঘরে আছে ছেলেদের নিয়ে, আরো যে গেছে ছেলেরা তারা এক ঘরে আছে, মেয়েরা এক ঘরে আছে। কিন্তু ট্যুরে গেলে কি তা হয়? হোটেলে স্বামী স্ত্রী আমরা একসঙ্গে থাকি, প্রত্যেকে ছেলে মেয়ে একসঙ্গে ঘরে। কিন্তু মনে রাখবেন, তীর্থ ভ্রমণ করতে হলে এই বাবাজি বৈষ্ণবদের সঙ্গে যেতে হয়। গেলে কি হয়, তীর্থের কিছু কিছু মাহাত্ম্য আছে, যে মাহাত্ম্যগুলো যে মাহাত্ম্যগুলো জানবেন গাইড কখনো জানে না, জানে এরা। যেমন এই যে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, দুটি কুণ্ড তিনটি তীর, কে বলবে? বৈষ্ণবরা বলবে। ওইদিকে একটা কুণ্ড, এইদিকে একটা। এই যে সূর্য পূজা লীলা হলো না আজকে, এই সূর্য পূজার লীলায় জানবেন রাধারানী যখন দুটি মারফত মানে সখী মাধ্যমে জানতে চাইল কৃষ্ণ আমার কথা চিন্তা করে কিনা জেনে আয়, প্রথম পদটা কি গিয়েছে মনে আছে? আস্তে সূর্য পূজা লীলার প্রথম পদ বলতে পারবেন? হয়ে গেল। তারা যে মন প্রাণ দিয়ে শুনছিলেন, আবার ডালা সাজিয়ে নিয়ে এলেন, পূজা করলেন, প্রথম পদ জানেন না, শুনলেন না? এই দেখো মনে করিয়ে দিই, প্রথম পদই হচ্ছে সূর্য পূজার প্রথম পদ, রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা, কাননে গমন কর হে এখনো নাগর শেখর যথা। এই হচ্ছে প্রথম পদ। তারপরে প্রথম পদেই কিন্তু ভালো করে শুনুন কি বলছে, রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা। তুলসীর কাছে কি বললো? কৃষ্ণ যে কোষ্ঠে গেছে, কোষ্ঠের পরেই তো সূর্য পূজা, কোষ্ঠে যে গেছে খেলায় মত্ত, গাই বাছুর নিয়ে খেলা খেলছে, রাখাল বালক নিয়ে খেলা খেলছে। ওখানে তো রাখাল রাজ কৃষ্ণ, ওখানে কৃষ্ণের একটা আখ্যা আছে রাখাল রাজা, মানে রাখালদের মধ্যে রাজা। আর রাধারানীর পাশে যতক্ষণ থাকে তখন সখীরা তাকে আখ্যা দিয়েছে রাধাকান্ত, রাধা রমন। হরে কৃষ্ণ। এগুলো সব সখীদের ডাক, ভেদ করে লীলা সাধন করা দরকার। তা সেখানে এইদিকে কথা থেকে মন রাখুন, যখন সব সংবাদ নিয়ে রাধারানীর কাছে এলেন, আনন্দ বার্তা দিলেন, রাধারানী যখন সেই কথা মতো কৃষ্ণের কাছে যাচ্ছে, গিয়ে যখন রাধাকুণ্ডে দাঁড়িয়েছে তখন কৃষ্ণকে খুঁজে পাচ্ছে না। কেন পাবে না? কৃষ্ণ তো বলে দিয়েছে আমি কুণ্ডেই থাকবো। মজাটা কোথায় জানেন? রাধাকুণ্ড শ্যামকুণ্ড দুটি কুণ্ডের তিনটিতেই। রাধারানী ভেবেছে কুণ্ডে থাকবে, তার মানে রাধাকুণ্ডের তীরে এসে রাধারানী দাঁড়িয়ে আছে। এবার রাধারানী যখন তাকিয়েছে তখন শ্যামকুণ্ডের তীরের দিকে তাকিয়েছে, আর মাঝখানে যে একটা তীর সেই দিকে নজর নাই। গোবিন্দ কোথায় এসে বসে আছে জানেন? মধ্যখানের তীরে এসে বসে আছে। এই কথাটা তুলে ধরার জন্য এতটা বিন্যাস করা। তা যারা গিয়েছেন তারা দর্শন করেছেন, এখানে অনেক লীলা হয়েছে, মধ্যখানের তীর নিয়ে অনেক হাসির কথা আছে। হ্যাঁ, তো যাই হোক, তা সেখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে জানলেন, আবার রাসস্থলীও আছে। আর বৃন্দাবনের সব থেকে মুখে মুখে যার নাম, তার নাম হচ্ছে বংশীবট। এই বংশীবটের কি মাধুরী, মানে মহিমা? যেমন যারা পুরীতে গেছেন তারা সিদ্ধ বকুলে গেছেন। সিদ্ধ বকুল কথার অর্থটা ভাঙুন, গাছটা হচ্ছে বকুল গাছ, সিদ্ধি লাভ করার দরুন সিদ্ধ বকুল নাম ধরেছে, তাই না? সিদ্ধি লাভটা করলো কি করে না, বকুল বৃক্ষের কাছে বসে হরিদাস ঠাকুর ওই ভজন কুটিরে ভজন করতেন। ঠাকুর হরিদাস সাধনায় সিদ্ধি লাভ করেছে। সেই সাধনায় সিদ্ধি লাভ করা সাধু, হ্যাঁ, নামাচার্য বৈষ্ণবাচার্য ঠাকুর হরিদাসের কৃপা বর্ষণে বকুল গাছ সিদ্ধি লাভ করে, সেই থেকে হয়ে গেছে সিদ্ধ বকুল। ঠিক তদ্রূপ মনে রাখবেন, আমাদের মতো এক শ্রেণীর মানুষের ধারণা কৃষ্ণ মানে হচ্ছে কৃষ্ণের যে বিগ্রহ, মানে কাঠামোটা, এটাই হচ্ছে কৃষ্ণ। কিন্তু না, সাধু সন্ত বৈষ্ণবদের উক্তিটা ভালো করে শুনুন, কত অনুভব। বলছে কৃষ্ণের দেহটা শুধু কৃষ্ণ নয়, কৃষ্ণের দেহেতে কৃষ্ণ যা যা ব্যবহার করেছে সবই কৃষ্ণ। যেমন মাথার চূড়া সেও কৃষ্ণ, তার হাতের বাঁশি সেও কৃষ্ণ, তার বনমালা সেও কৃষ্ণ, তার চরণের নুপুর সেও কৃষ্ণ, হাতের বালা সেও কৃষ্ণ। মিলিয়ে নিন, আমি ঠিক বললাম না ভুল বললাম, মিলিয়ে নিন। এমনও ভক্তের গৃহ আছে দেখবেন সেখানে কোনো মূর্তি নাই, সেখানে কোনো ছবি নাই, কিন্তু কৃষ্ণের মাথার একটা চূড়া বসিয়ে রেখেছে। আর চূড়া বসিয়ে রেখেছে নিত্য সেখানে তুলসী পত্র এবং হ্যাঁ ফুল মিশ্রিত করে, চন্দন মিশ্রিত করে নিত্য সেবা দেয়। কার সেবা করছে? সাক্ষাৎ শ্রীকৃষ্ণের সেবা। তার যে ব্যবহৃত চূড়া, এই অনুভব, এই হলো আমার কৃষ্ণ। তেমনি এই কৃষ্ণের বাঁশিটাও কৃষ্ণ। সেই বাঁশিটা ওই বংশী ওই বটগাছের কাছে যে কৃষ্ণ কখনো ঠেকনা দিয়ে দাঁড়াতো, কখনো বা ঠেকনা দিয়ে বসতো। আমরা ভালো করেই জানি যারা বাঁশি বাজায় তারা বাঁশিটা যখন বাজায় না তখন এই কোমর দেশে গুঁজে দেয়। আবার সেই বাঁশিওয়ালা যখন বসে কোথাও তখন কোমর দেশ থেকে বাঁশিটাকে বার করে নেয়। কেন? বসা অবস্থায় বাঁশিটা কোমরে থাকলে বসতে একটু বাধা হয়, কোনো না কোনো জায়গায় থাকে দেহে। যার জন্য কৃষ্ণ কি করতো, যখন ঠেকনা দিয়ে বসতো তখন বাঁশিটা পাশে রাখতো। তাহলে বাঁশি হচ্ছে কৃষ্ণ, ওই বাঁশিতে রাখতো বা গাছের গোড়ায়, ওই তার কৃপাবর্ষণে আজকে ওই বংশীবটের কাছে গিয়ে আমার মতো মানুষ যদি সে পরখ করতে চায়, যাচাই করতে চায়, পরীক্ষা করতে চায় যে বৃন্দাবনে কি এখনো বাঁশি বাজে, আমার মতো ব্যক্তিও সেখানে গিয়ে মাথা নিচু করতে বাধ্য।